সুন্দরবনের একমাত্র মন্দির যেখানে আত্মার পুজো হয়। হ্যাঁ, ঠিক শুনেছ। এখানে রয়েছে এক প্রেত কুয়ো যেখানে আত্মাদের আশ্রয়স্থান। অনেকেই দেখেছেন রাতে সাদা শাড়ি পরে একজনকে ঘুরে বেড়াতে এবং বিকট শব্দ করে বাঁচাও বাঁচাও করে আওয়াজ করতে। এই মন্দিরে রয়েছে দুটি চলমান পাথর, যে পাথর কিনা চলে যায় নিমেষের মধ্যে এক জায়গা থেকে অন্য জায়গায়। এই মন্দিরের বড় ভিডিও দেখতে হলে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, আমি নিয়ে আসবো। আর চ্যানেল সাবস্ক্রাইব। একই সাথে পরপর 26টা শিব মন্দির গিয়েছেন নাকি কখনো? তাও আবার কলকাতা থেকে বেশি দূরে নয়। প্রায় 200 বছর আগে খড়দার জমিদার রামপুরী বিশ্বাস ও তার পুত্র প্রাণকৃষ্ণ বিশ্বাস এই মন্দিরগুলি তৈরি। প্রতিটি মন্দিরে বিরাজ করছে বাবা ভোলানাথ। মন্দিরে রয়েছে টেরাকোটার কাজ এবং পাশেই রয়েছে গঙ্গার ঘাট। খড়দা স্টেশন থেকে যে কোনো টোটো বা অটো করেই পৌঁছে যেতে পারবেন এই মন্দিরে। সময় করে একদিন সপরিবারে মিলে ঘুরে আসুন অপূর্ব সুন্দর এই মন্দিরগুলিতে। Subscribe for more, bye. এই মন্দিরে দর্শন করতে এসেছিলেন স্বয়ং মা সারদা। আনুমানিক 250 থেকে 300 বছর আগে হাওড়া সাঁতরাগাছি অঞ্চলে রামরাজার পুজো শুরু হয়। 28 ফুট উচ্চতাযুক্ত অম্লহরিত রামসীতার উপরে রয়েছে দেবী সরস্বতীর 5টি মূর্তি। এছাড়াও রয়েছে 26টি দেবদেবীর মূর্তি এবং শিব ও ব্রহ্মা এবং হনুমানজিও রয়েছে। এই মন্দিরে প্রসাদ পেতে হলে 250 টাকা দিয়ে অন্নভোগ এবং 200 টাকা দিয়ে লুচি ভোগের কুপন কাটতে হবে সকাল 7টা থেকে 10টা। প্রায় 4 মাস ধরে পুজো হওয়ার পর শ্রাবণ মাসের শেষ রবিবার বিসর্জন। কলকাতার আরও একটি দর্শনীয় স্থানে আজ তোমাদের ঘুরিয়ে দেখাবো। আজ আমি চলে এসেছি বাগবাজারের রাধা মদন মোহন জিউ ঠাকুর মন্দিরে। এই মন্দিরের বিগ্রহটি বিষ্ণুপুরের চৈতন্য সিংহ মদন মোহন বিগ্রহের আদলে প্রতিরূপভাবে তৈরি করা হয়েছে। প্রায় 300 বছরের পুরনো এই মন্দিরটি 1761 সালে শ্রী গোকুলচন্দ্র মিত্র নির্মাণ করেছিলেন। প্রতি বছর রাধা অষ্টমী, দোল, ঝুলন যাত্রা, অন্নকূট উৎসব মহা ধুমধাম করে পালিত হয়ে থাকে। এরকম ভিডিও আরো দেখার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করো। বাই। 1958 সালে কয়েকজন যুবক মিলে এখানে শুরু করেছিলেন কালী পুজো। তারপর থেকে শুরু হয় দশ মহাবিদ্যার পুজো। একই সাথে কালী, তারা, ভৈরবী, ষোড়শী, ছিন্নমস্তা, ভুবনেশ্বরী, ধূমাবতী, বগলামুখী, মাতঙ্গিনী, কমলা ইত্যাদি দেবীর পূজা এখানে হয়ে থাকে। 10 দিন ধরে চলে পূজা এবং একাদশীর দিন হয় বিসর্জন। 1982 সালে তৈরি হয় এই দশ মহাবিদ্যার মন্দির। মন্দির পরিচালনার দায়িত্বে রয়েছেন হাওড়া শিবপুরের বিজয় সংঘ। এই মন্দিরে কিন্তু রয়েছে ভোগ খাওয়ারও সুযোগ। এরকম ভিডিওস আরও দেখার জন্য প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। বাই। সুন্দরবন অঞ্চলে আঞ্চলিক দেবদেবীদের মধ্যে প্রধান হলেন দক্ষিণ রায়। এনাকে শিবরূপে পূজা করা হয়। যদিও এনার হাতে রয়েছে বন্দুক। অনেকে দক্ষিণ রায়কে বলেন বাঘের রাজা। স্থানীয়রা যখন অরণ্য বা নদীতে মাছ ধরতে যান তখন দক্ষিণ রায়কে অবশ্যই পুজো দিয়ে যান। ভালো করে যদি মূর্তিটির দিকে তাকাও তাহলে দেখতে পাবে কি দৃপ্ত ভূমিকায় বসে আছেন দক্ষিণ রায়। হাতে রয়েছে যেমন বন্দুক, তেমনি দেওয়ালেও টানানো আছে বিভিন্ন রকমের অস্ত্র। এই দক্ষিণ রায়কে স্থানীয়রা বলেন দক্ষিণেশ্বর। দক্ষিণ 24 পরগনার বারুইপুর স্টেশন থেকে 5-6 কিলোমিটার দূরেই ধপধপি স্টেশনেই আছে এই দক্ষিণ রায়ের মন্দিরটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব করো। বাই।
চলো আজ তোমাদের কোন্নগরের 12 মন্দিরটি ঘুরিয়ে দেখাই। এই সুন্দর পরিবেশে বন্ধু বান্ধব এবং পরিবারের সাথে কিন্তু সময় কাটাতে এখানে আসতেই ঘাটে বসে দারুণ সুন্দর গঙ্গাকে অনুভব করার জন্য কিন্তু এটি একটি বেস্ট জায়গা।
গঙ্গার
এই মন্দিরে কিন্তু রয়েছে 12টা শিব মন্দির এবং রয়েছে আলাদা আলাদাভাবে শিবলিঙ্গ প্রতিষ্ঠা। কারা কারা এখানে এসেছো কমেন্ট করে জানাও দেখি। আবার নেক্সট ভিডিওতে আসছি, বাই।